আসসালামু আলাইকুম। আহ, আমাদের যে the last war agri plus জিএসটির একটা MASTERPLAN আমরা রেডি করেছি, সেটা নিয়ে আজকে কথা বলতে আসছি। তো তোমরা আমার পেছনে আসলে এটা রুটিনটা দেখতে পাচ্ছ। সো রুটিনটা যদি একটু অ্যানালাইসিস করো জাস্ট, তাহলে তুমি দেখবা লেকচার একটা শুরু হচ্ছে দুই মার্চ। আচ্ছা, অনেকেই অনেক ধরনের কোশ্চেন করছে ইনবক্সের ভিতরে, সেটার জন্য একটা ফর্মাল হচ্ছে উত্তর দিতে আজকের এই ভিডিওটা সেই যাবতীয় উত্তরকে কাভার করার চেষ্টা করবো। আশা করি আমি এখানে কোর্স ফিচারগুলোও বলে ফেলবো যে তোমাদের এটার ভিতরে কী কী পাচ্ছ। আচ্ছা, প্রথমে আসি একটা একটা করে। ফার্স্ট অফ অল, এটা ক্লাসটা দুই মার্চ থেকে কেন? সিম্পল কথা, এক মার্চ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। সো আমরা চাই না এখন থেকে তোমার ক্লাসটা শুরু করে তুমি চবির যদি যদি অ্যাসপিরেন্ট হয়ে থাকো বা চবির জন্য একটা যদি ভালো মতন প্রিপারেশন নেওয়ার চিন্তা করে থাকো, তাহলে এখন যেন তোমার উপরে এরকমটা একটা বার্ডেন হয়। এটা সিম্পল, এটা আদার্স অন্যান্য প্ল্যাটফর্ম যার কথাই যে যেটাই তুলনা করে নিয়ে আসো না কেন, অনেক প্ল্যাটফর্মের নাম তোমরা আমাদের ইনবক্সে বলো যে ভাই ওরা তো শুরু করে দিয়েছে, আপনারা কেন করতেছেন না, হ্যান ত্যান এরকম কিছু, ভাই তারা তো আগে গেল না। বিলিভ মি, অ্যাটলিস্ট আমরা যেরকমভাবে অ্যানালাইসিস করি সে অনুযায়ী, তোমার ক্যালিবার অনুযায়ী আমরা বলতেছি যে তুমি পিছাও নাই, অবভিয়াসলি পিছাও নাই, বরঞ্চ তুমি ডিস্ট্র্যাক্টেড হচ্ছ অন্য একটা জায়গার ভিতরে এই টাইমে ওই চবি প্রিপারেশন, রাবি প্রিপারেশন, সাস্টের প্রিপারেশন বাদ দিয়ে এগ্রির প্রিপারেশন নেওয়ার জন্য। ঠিক যেরকমটা তুমি হচ্ছে কুয়েট চুয়েট এগুলাই পরীক্ষা দিতে যেয়ে, বা কুয়েট না তো চুয়েট রুয়েট এগুলাতে পরীক্ষা দিতে যেয়ে যেমন ঢাবিতে মারাটা খাইছো, ঠিক এইরকমভাবে ঝামেলাটা হচ্ছে। সো এরকম করো না, ঠিক আছে? যেটা আমরা প্রিসাইজলি ধরতেছি একটা, সেটাতে যাও। দুই নৌকায় পা দিয়ে চলতে পারবা না, এক নৌকায় থেকে আরেক নৌকাকে ঠেলে ঠেলে যেতে পারবা। সেজন্যই আমরা এগ্রির সাথে জিএসটিটাকে নিয়ে আসছি, ব্যাপারটা এরকম। তারপর এটার ভিতরে যেন এক্সট্রা একটা ফিচার অ্যাড থাকে, সেজন্যই তোমাদেরকে আলাদাভাবে ক্লাসগুলো প্রোভাইড করা হবে। আমি যাচ্ছি সেখানে, ওকে? সেজন্যই আমার দুই মার্চ থেকে ক্লাসটা শুরু হচ্ছে, ওকে? ক্লাসটা কোথায় হবে, কিভাবে হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে আমি বলবো এখনই। বাট তার আগে দেখো আমাদের যে ফুল লেকচার প্ল্যান, আমরা মেইনলি পিসিএমবি পিসিএমবি এই এই চারটাকে ফোকাসটা রাখছি। আমরা জানি এগ্রির ভিতরে ইংলিশ আছে, সেটা আমাদের প্ল্যানে আছে, যারা আশা করি থাকবে তারা ইনশাল্লাহ শেষে যে এটা অবভিয়াসলি দেখা যাবে যে সারপ্রাইজ হবে ইংলিশ নিয়ে। ওকে, যাই হোক, এবার আসো AGRI+GST-র যে কথাটা বলতেছিলাম সেটার লেকচার সংখ্যাটা কয়টা? টোটালে বত্রিশটা। মনে হতে পারে যে ভাই বত্রিশটা লেকচারের ভিতরে শেষ, মানুষজন বাউন্ন প্লাস ক্লাস দিচ্ছে, ষাট প্লাস ক্লাস দিচ্ছে, এই কোশ্চেনে এক পাবলিক করছে। সো যাই হোক, আমি তার কোশ্চেন বা কনসার্নের জায়গাটাকে রীতিমতন অ্যাপ্রিসিয়েট করি, সাধুবাদ জানাই যে তার জানা উচিত আসলে যে কীভাবে সে কমপ্লিট করছে, কোন জিনিসটাকে নিয়ে আসতেছে। আচ্ছা, সো লেকচার সংখ্যা তো আসলে বত্রিশ, বাট আমাদের টু বি অনেস্ট ক্লাস সংখ্যা হবে হচ্ছে লিটারালি চৌষট্টি। বাট ভয় পেও না, মানে চৌষট্টি এতগুলো ক্লাস ভাই, ভয় পাওয়ার কিছু নাই, আমি বলতেছি বা বুঝাই বলতেছি ব্যাপারটা কেমন। দেখো, আমরা যেভাবে রিপিটেডলি জিনিসটাকে নিয়ে আসবো সেটা হচ্ছে সিএমপিবি। সিএমপিবি মানে কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স, বায়োলজি। এখন জিনিসটা হবে কোথায় বা কীভাবে, চলো একটু ব্যাপারটা দেখায় ফেলি। ফার্স্ট অফ অল জিনিসটা যেটা, সেটা হচ্ছে এই প্ল্যানটা নিয়ে যদি আমরা কথা বলি, সো আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপের ভিতরে ক্লাস রেকর্ডেডলি অ্যাড হবে। আমি তোমাকে ক্লাস মানে প্রাইভেট গ্রুপ রিলেটেড আজকে পোস্টও করছিলাম গ্রুপের ভিতরে, যে দেখছো বোধহয় যে ভাই গ্রুপ গ্রুপ আমাদের ক্রিয়েট করা শেষ, আমরা কাউকে নর্মালি অ্যাড করি নাই, যারা আমাদের কোর্স পারচেজ করছে তাদের কাছে গ্রুপের লিঙ্ক অলরেডি তার ড্যাশবোর্ডের ভিতরে দেওয়া আছে, সে আমার আরামসে চাইলে সেটার ভিতরে জয়েন করতে পারে। ওকে, সো জয়েনিং রিকোয়েস্ট দিলেই দেখা যাবে যে আমরা ইনশাল্লাহ অ্যাপ্রুভ করে দিব। বাট ক্লাস শুরু হবে কোথা থেকে? ওই দুই তারিখ থেকেই, ঠিক আছে? তার আগে না, তার আগ পর্যন্ত বলবো ধুমায়া হচ্ছে চবির জন্য প্রিপারেশন নাও, সাস্টের টার্গেট থাকলে সাস্টের জন্য প্রিপারেশন নাও। ওকে, এরপরে আসো টু স্টেপের ক্লাস। এই জিনিসটা কি? এই জিনিসটাই হচ্ছে আমার কথা যে আমি তোমাকে চৌষট্টিটা কথা বললাম না, এক্স্যাক্টলি প্রত্যেকটা লেকচারের, হ্যাঁ প্রত্যেকটা লেকচারেই তুমি পাবা হচ্ছে এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাস, যেটা অ্যাবাউট টু ওয়ান আওয়ার থাকবে, আর একটা জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাস যেটা অ্যাবাউট টু ওয়ান আওয়ার থাকবে। সো প্রত্যেকটা লেকচারেরই আসলে যদি দুইটা করে পার্ট থাকে, দুইটা কিন্তু সেপারেট ক্লাস, দুইটা করে পার্ট না, এমন না যে একটা লেকচারের ভিতরে আমি প্রথমে তোমাকে পড়াচ্ছি ভাই এটা এগ্রি স্ট্যান্ডার্ড, স্লাইডে এখন এগ্রির কোয়েশ্চেন, আর একটা হচ্ছে জিএসটি, না, স্লাইডই হচ্ছে আলাদা, টোটাল কন্টেন্টই আলাদা। ওকে, টোটাল আলাদা দুইটা ক্লাস। এবং আমরা চিন্তা করতেছি লিটারালি প্রত্যেকটা দিন ক্লাস করাবো, যেহেতু তোমাদের এই টাইমটা ম্যাক্সিমাম টাইমটা চলে যাবে রোজার ভিতরে, তাই ইচ্ছা আছে যে আইদার আমরা ইফতারে মানে দুপুরের পর থেকে ইফতারের মধ্যে এরকম টাইমটাকে বেছে নিব, অথবা ইফতার থেকে তারাবি এই টাইমটাকে বেছে নিব। সেটা একটা অলরেডি সিদ্ধান্ত মানে ব্যাপারে চলতেছে। এ ব্যাপারে আমরা তোমাদের মতামত গ্রহণ করছি, আমরা ডেডিকেটেডলি মানুষজনের থেকে জানার চেষ্টা করতেছি যে তারা আসলে কোন সময়টাকে বেশি প্রিফার করতেছে। আমাদের মতে সেটা হচ্ছে ইফতারের পরে এরকম টাইমটাকে আমরা বেশি প্রিফার করতেছি। এছাড়াও দুপুরের পরেও এটাকে কমপ্লিট চাইলেই করা যায়। সো এমন একটা প্রিফারেবল টাইমে আমরা দুইটা দিয়ে দিব, এরপরে তোমার এখানে ম্যাটেরিয়াল চলে যাবে, তারপরে তুমি সেখানে আসলে এক্সাম দিতে পারবা। এই কয়েকটা জিনিস বুঝা গেছে, hundred plus agri plus G S T standard exam, ওই এক্সামের ভিতরে তুমি কন্টেন্ট করতে পারবা। আসলে এই সময়ে এসে তুমি যখন আসলে এডমিশন শুরু করছিলে তখনকার সিচুয়েশন চিন্তা করো, আর এখন যখন পড়াশোনা করতেছো তখনকার কথা চিন্তা করো, অলরেডি তোমার অনেক মানসিক ক্ষয় হয়েছে ভাই, সত্য কথা, এটা মানতে হবে, এটা মা অস্বীকার করার কিচ্ছু নাই। এই এত মানসিক ক্ষয়ের উপর ভিত্তি করে তোমার জন্য আসলে এখন আবার এক্সট্রা বেসিক থেকে পড়া আমার কাছে একটা লিটারালি বার্ডেন ছাড়া কিচ্ছু মনে হয় না। তুমি যে কাজটা করতে পারো, তোমার যদি নিজে পড়ার মতন স্টিল ক্যালিবার থেকে থাকে, তোমাকে আমি বলবো জাস্ট তুমি কিউএনএ এগ্রি অ্যানালাইসিস বইটা কালেক্ট করো, জিএসটির ভিতরে যেই সাবজেক্টের উপরে প্রবলেম সেখানকার অ্যানালাইসিস বইটা কালেক্ট করো, তুমি পড়ো, আমার কোর্সের ভিতরে আসার দরকার নেই। বাট যদি তুমি চিন্তা করো যে না, নিজের নিজে আর প্রেশার নেওয়ার মতন সম্ভব হচ্ছে না, ভাইয়া এসে ক্লাসের ভিতরে আমাকে বুঝিয়ে দিক বা বলে বুঝিয়ে দিক, আমি এখনও আমার ভিতরে কিছুটা বেঁচে আছি, আমি এখনও চাইলে কিছুটা একটা করতে পারবো, তো তার জন্য বলবো যে AGRI প্লাস জিএসটি যেটা Last War, এই প্রোগ্রামটা একটা মাইল ফলক হতে চলেছে রীতিমতো, ঠিক আছে? ওকে, সো এই কথা থাকলো। এখন মেন্টাল হেলথ প্রিপারেশনের জন্য বা মেন্টাল হেলথ বা মেন্টাল ট্যাকটিক্স ঠিক রাখার জন্য স্পেশাল মেন্টরিং থাকবে, কারণ প্রাইভেট গ্রুপের ভিতরে আমরা টিচাররা সবাই থাকবো যুক্ত, সেখানে সব কিছু তোমাদের জন্য ওপেন থাকবে, ডিরেক্ট ইনবক্সে নক করতে পারো, ডিরেক্ট সেখানে পোস্ট করতে পারো, ইচ্ছা। ওকে, তোমাদের যাবতীয় প্রবলেম সলিউশন করার জন্য ইনশাল্লাহ আমরা ডেডিকেটেডলি সেখানে যুক্ত থাকবো। দেখো ভাই, বারোই এপ্রিল হচ্ছে আমাদের এয়ার ক্লাস, কি বলে যে জিএসটির এক্সাম, আমাদের লাস্ট লেকচার ইনশাল্লাহ হয়ে যাবে পাঁচ এপ্রিল, সব কিছু ঠিক থাকলে, সব কিছু সঠিকভাবে চললে। সো লাস্ট এপ্রিল পাঁচ তারিখ হয়ে যাওয়ার পরেও তুমি যে কাজটা করতে পারবা, হান্ড্রেড প্লাস এক্সাম দিতে পারবা ওখানে, এটাই থাকবে তোমাদের সে তখনকার জন্য হচ্ছে যে মেইন কাজ। এছাড়াও প্রত্যেকদিন দিতে পারবা, সেখানকার কোর্স ম্যাটেরিয়ালগুলো রিভিশন দিতে পারবা। এছাড়াও যুক্ত হলেই তো তুমি সেখানে ইবুক, মাস্টার ইবুক যেটা এগ্রি আর জিএসটির, সেটা তো পেয়েই যাচ্ছ, সো ওগুলাকে পড়তে পারো এই কয়দিন রিভিশনের জন্য পাঁচ থেকে বারো পর্যন্ত। এবং বারো তারিখের পরে আমার জিএসটি পরীক্ষা কবে হবে এটা কিন্তু ঠিক নাই, বাট স্টিল তোমার কাছে জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাস কিন্তু আছে, প্রত্যেকটা জায়গাতে এগ্রি আর জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাস তোমার কাছে থেকে যাবে। সো তুমি এই এক কোর্স দিয়ে এগ্রির পরে জিএসটির জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে পারো। এখন যদি তোমার টার্গেট লিটারেলি এগ্রি থেকে থাকে, তাহলে আমি বলবো তুমি এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাসটা বেশি মনোযোগ দিয়ে করো, বেশি এফোর্ট দিয়ে করো। জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাসটা প্রয়োজনে টু এক্সে দেখে ফেলো, অথবা ম্যাটেরিয়ালগুলো রিভিশন দাও জিএসটির, ঠিক আছে? আর এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাসটাকে বেশি ফোকাস থেকে করো। আবার আমরা কিন্তু জানি না যে এগ্রি আর জিএসটির ভিতরে এক্সাম ডিফারেন্স কেমন থাকবে। বত্রিশটা লেকচার কমপ্লিট করার মতন যদি এক্সাম ডিফারেন্স না থাকে, তাহলে অবশ্যই তোমাকে জিএসটিটাকেও এখানকেই প্যারালালি চালাতে হবে, কজ আমরা নিশ্চয়ই অপশনটাকে মানে অপশন এলিমিনেট করে রিস্ক পেতে চাই না।
অবশ্যই না। আমরা চাই যেন আমাদের কাছে একটা প্ল্যান বি রেডি থাকে সবসময়, যেন প্ল্যান এতে না খেললেও আমাদের প্ল্যান বির ভিতরে ইনশাল্লাহ আমরা ঢুকে যেতে পারি। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি যা যা কোয়েশ্চেন করতেছিল তার উত্তরটাগুলো পাইছো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।